বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রেড সির তীরে এসেছি, যে লোহিত সাগর জেদ্দায়। এই সাগরে মানে এখন তারা যে সরকার ওপেন করছে, অত্যন্ত স্বচ্ছ পানি, এখানে পাথরও আছে, এখানে তো রিসোর্টের মতো আছে, জানি না এটা কি জিনিস। এবং ঠিক এই পাশটা হলো মানে নগরীটা, মানে জেদ্দা নগরী, আপনারা জানেন যে এটা অত্যন্ত পুরনো এবং বন্দর নগরী সৌদি আরবের। এই বন্দর নগরী এটা বহু বছরের পুরনো এবং এটা একটা হলি সাইটও আপনি বলতে পারেন, ইন এ সেন্স যে এখানে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং তার সাহাবাদের অনেক স্মৃতি বিজড়িত মসজিদ পুরনো জায়গাগুলোতে আসছে। কিন্তু এখানে ব্যবসা বাণিজ্যটা কিন্তু শুরু হয়েছিল এই লোহিত সাগরের মাধ্যমে। এবং একসময় যে হজে আমরা এখন যারা মানে এরোপ্লেনে আসেন, একদা কিন্তু এরোপ্লেন ছিল না, আমাদের এখান থেকে বোম্বে যেত, বোম্বে থেকে এই লোহিত সাগরের মাধ্যমে, এই জেদ্দা বন্দরের মাধ্যমে মানুষ হজ পালন করেছে। তো সেই দিন এখনও আছে এবং এটা ব্যবসা বাণিজ্যের একটা বড় কেন্দ্রস্থল সৌদি আরবের। এটা একটা মরুভূমি দেশ, কিন্তু এখানে যে একটা বিশাল সমুদ্র আছে এবং এই লোহিত সাগরকে ঘিরে সৌদি আরবের যে বর্তমান ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান, উনি এটাকে ওপেন আপ করার চেষ্টা করছেন। ব্যবসা বাণিজ্য শুধু না, এখানে ট্যুরিস্টদেরও। আমরা এসব দিনের বেলা, সকাল দিকে, দুপুরের দিকে এসেছি, কিন্তু রাতের বেলা বৈকালিক দৃশ্য অপূর্ব সুন্দর। এখানকার পানিগুলো অত্যন্ত স্বচ্ছ। এখানকার পাথর দিয়ে সমুদ্রটাকে এমনভাবে ঘিরে রাখা হয়েছে, যেখানে আসলে আপনাদের সবার ভালো লাগবে। একটা অবারিত বাতাস। ঢেউগুলি আমাদের বঙ্গোপসাগরের মতো এত বড় না, কিন্তু ছোট ছোট ঢেউ হলেও, এবং নীল আকাশ, নীল পানি, সব মিলিয়ে এটাও কিন্তু একটা অন্যরকম সৌন্দর্যমণ্ডিত বন্দর, বন্দর নগরী জেদ্দার এই সমুদ্র সৈকতে আপনারা সবাই আসবেন। আমি আর বেশি কিছু বলতে চাই না। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, আবারও কথা হবে। আমরা এখানে আসা, আমাদের অনেক সাংবাদিকরাও এখানে এসেছেন। তা আমরা যাওয়ার পথে একটু সি বিচে না ঘুরে গেলে, লোহিত সাগরের তীর না ঘুরে গেলে কিন্তু জেদ্দা দেখাটা অপূর্ণ থেকে যাবে। এখানে আমাদের ক্যামেরা ধরেছেন এ কে মইনুদ্দিন, বিশিষ্ট সাংবাদিক, ইউএনবির সাংবাদিক, একদম বিশ্বসেরা সাংবাদিক, উনি আমাদের সাথে আছেন এবং আমাদের সাথে একজন বড় ইউটিউবার আছেন। হ্যালো বলেন, হ্যালো।
Hello, hello.
ওনার নামটা বেশ মজা। কি?
রনিদা চাল্লুচিজ।
চাল্লুচিজ, একেবারে heavy funny man, funny man.
Thank you ভাই, thank you.
এবং আমাদের সাংবাদিকরাও আসছেন এখানে। রাসেল, হ্যালো বলো।
হ্যালো।
তৌহিদ, তৌহিদ কিছু বলো।
He's from, you're from Uttar Pradesh.
UP.
Uttar Pradesh of India. Indian, you know, it's the largest province of India এবং এই ইন্ডিয়ার এই এত বড় রাজ্যের থেকেও এখানে এসেছে। বাংলাদেশি প্রচুর সৌদি আরবে আছেন, ভারতীয়রা আছেন, পাকিস্তানিরা আছেন। 12 কোটি বিদেশি কর্মী এই দেশে কাজ করেন। এবং সৌদি আরব বিশ্বের অন্যতম ধনী দেশ, যেখানে তেল সমৃদ্ধ দেশ, সেই তেল থেকে তারা এখন পর্যটনে এবং অন্যান্য খাতে যাচ্ছেন। 2030 সাল নাগাদ তারা সেই যাত্রা একটা পর্যায়ে নিয়ে যাবেন। তো আমরা দেখি তাদের সেই যাত্রা কতদূর যায় এবং আমরা সবার শুভকামনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।